আজ সোমবার বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিন সকাল, দুপুর, সন্ধ্যা বা ঘুমাতে যাওয়ার আগে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত আজ শ্রাবণ মাসের সোমবার, তার উপর এই শ্রাবণ মাস মানেই তো শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। কারণ দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন। ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন। জীবনকে মহিমান্বিত করতে গেলে মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারে, ভাগ্যের দরজাকে পর্যন্ত উন্মোচিত করতে পারে। অবশ্যই প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নিতে যেন ভুলবেন না। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের আলাপচারিতা করবার সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো উপদেশ কিন্তু আপনারা পেতেই পারেন, সেগুলিকে ডেলি লাইফে যদি ইনপুট করতে পারেন লাভান্বিত হবেন। রাজনীতিবিদদেরও আজ সমাজে নামমান সম্মান বাড়বে। ফাঁকা সময় আপনারা পেয়ে যাবেন, ভ্যাকান্ট টাইম। সেখানে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, হিলিং, ম্যানিফেস্টেশন, মেডিটেশনের সাহায্য নিন, লাভান্বিত হবেন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।